আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে হচ্ছে চলে গেলাম, আমাকে উকিল দিয়েছে, সে উকিল মেয়ের আজকে ৭ মাসের অনুষ্ঠানে। কারণ আমার যেতে প্রায় একটু দেরি হয়ে গেছে, যেমন যেতে যেতে প্রায় ৩টা থেকে ৩:৩০ বেজে গেছে। এরপর আপনাদের সাথে যেতে যেতে কিছু শেয়ার করলাম। এরপর হচ্ছে আমাদের রিক্সাটা খারাপ হয়ে গেছিলো, আমাদের রিক্সার পাম্প চলে গেছিলো, পাম্প দিল। এরপর আমরা চলে আসছি, কারণ দেরি হওয়ার কারণে আমি গিয়ে খেতে বসে গেছি। খাওয়া শেষ করে এখন সবাই বসে কথা বলতাছি। আর ও হচ্ছে আমার উকিল মেয়ে, ও সাজতাছে, ওরই ৭ মাস। এরপর হচ্ছে ওকে খাওয়াবে, ৭ মাসে ফল খাওয়াবে। কাদের ওখানে কি খাওয়ায় সঠিক বলতে পারি না, কারণ আমাদের এখানে হচ্ছে ৭ মাসে পিঠা খাওয়ায়, আর ওদের ওখানে হচ্ছে ফল খাওয়ায়। এই যে ফলগুলো কেটে নিচ্ছে সব।
এই যে হচ্ছে সবাই গিফট দিছে, সেই গিফটগুলো আমাদের দেখাচ্ছে। কারণ ওর ফুফুরাও আসছিল, ভাইয়েরা সবাই আসছে ওখানে, বলল যে তাড়াতাড়ি করো আমরা চলে যাব। এই যে হচ্ছে মিষ্টি, এই যে ফল টল কেটে নিয়ে আসছে। আর হচ্ছে একটা বাবু এখনো ঘুম থেকে ওঠেনি, ওকে খাওয়াচ্ছে। কারণ আমি খাওয়ার ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ বললাম আমার একটু দেরি হয়ে গেছে, সবাই আমার জন্য বসে বসে আসলো, এ কারণে আমি যে খাওয়া খেয়ে ফেলছি। এই যে ওকে খাওয়া শুরু করে দিছে। আর হচ্ছে এটা হচ্ছে পরের দিন সকালে ওর বাবা হচ্ছে শাপলা নিয়ে আসছে আর ইলিশ মাছ নিয়ে আসছে। শাপলা দিয়ে ইলিশ মাছ রান্না করব, কারণ সকালে উঠে দেখি যে গ্যাস ছিল না। এই যে একটা বড় সড়ো একটা ইলিশ মাছ নিয়ে আসছে ওর বাবা। ইলিশ মাছ দিয়ে শাপলা রান্না করব। এরপর হচ্ছে আমি লাড়কি চুলা ধরাই নিয়েছি, কারণ কারেন্ট চলে গেছিলো, এ কারণে কারেন্টের চুলা রান্না করতে পারিনি। লাড়কি চুলা ধরিয়েছি, আমি রান্না করতেছি হচ্ছে এখানে হচ্ছে গরুর লেজের মাংস লাড়কি চুলা রান্না করতেছি।
কারণ আজকে ঈদের পর থেকে গ্যাসের অনেক সমস্যা করতেছে। এরপর হচ্ছে সন্ধ্যাবেলা হচ্ছে ওর বাবা কিছু মিষ্টি আর লাড্ডু নিয়ে আসছে। এগুলো হচ্ছে বক্সে করে ফ্রিজে রেখে দিব। সব বের করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত।